আজ 17ই জুলাই 2024, আজকে বন্ধের দিন। তো বন্ধের দিনে আমি বলেছিলাম একটা ভিডিও দিব, এটা হলো বাই পলিসির উপরে, যে অনেকে লাভ করতে পারছে না, এটা ওয়াচ লিস্টের দোষ নয়, এটা হলো এই একটা আমাদের এই মার্কেটের একটা বড় ইনভেস্টরদের প্রবলেম বাই পলিসি, যে বাই পলিসিটা ঠিক নেই, এটা অনেকেরই প্রবলেম। তো আজকে এই ভিডিওর মাধ্যমে বাই যে প্রবলেম, যে পলিসিতে যে প্রবলেম আছে বাইতে, এই টোটাল জিনিসটা দূর হয়ে যাবে। আজকের পরে বাই পলিসিতে আর কোনো শেয়ার বাই করা তার কোনো প্রবলেম থাকবে না এই ভিডিও দেখার পরে। তো আমি আজকে সেটা বলে দিব কিভাবে বাই করতে হয়। কোনো একটা শেয়ার হয়তো কোথাও থেকে আপনারা নিউজ পেয়েছেন, কেউ বলল, তো প্রথমে গিয়ে আপনারা বলার সাথে সাথে আপনারা শেয়ারটা কিনে ফেলতেছেন। আপনারা প্রথমে যে জিনিসটা দেখবেন, শেয়ারটা ক্লোজিং প্রাইস কত ছিল, শেয়ারের ক্লোজিং প্রাইস কত ছিল গতকালকে। যদি গতকাল যদি ক্লোজিং প্রাইস যদি 20 টাকা থাকে, তাহলে আমি আজকে কত টাকা শেয়ারটা কিনতেছি? 21 টাকা 50 পয়সা, না 22 টাকায়, না 20 টাকায়? এই জিনিসটা যদি আপনি ঠিকভাবে খেয়াল করতে পারেন, তাহলে আর অন্যজনের দোষ দিতে হবে না। কারণ পলিসি মেকিং এ ভুল আমার নিজের, যে ইনফরমেশান দিল বা যে বেসিসে আপনি শেয়ার কিনতে যান না কেন, প্রথমে যেটা দেখবেন হলো যে ক্লোজিং প্রাইসটা কত ছিল গতকালকে, আমি কত উপরে গিয়ে কিনতেছি। এবং গতকালকে ছিল 20 টাকা, আমি 20 টাকা 10 পয়সা কিনি, 19 টাকা 80 পয়সা কিনি, 20 টাকা 20 পয়সা কিনি, তা তো এটা মানানসই। কিন্তু আপনি বলা নাই কোয়া নাই, হুট করে আপনি 5%, 7%, 10% এভাবে আপনি শেয়ার কিনতেছেন। এরপরে বললেন যে ইনফরমেশান দিয়েছে তার দোষ, আসলে দোষ হলো আপনার। প্রথমে দেখতে হবে যে ক্লোজিং প্রাইস কত ছিল, ক্লোজিং প্রাইসের উপর বেসিস করে তারপর আপনি বাই করতে যাবেন, আদারওয়াইজ বাই করবেন না। যদি না হয় আপনি বাই করবেন না। আপনার যদি রেট যদি অনেক বেড়ে যায় আপনি বাই করবেন কেন? কারণ একটা শেয়ারে কতটুকু কত পার্সেন্ট লাভ হয় আপনাকে এটা হিসেব করতে হবে। একটা শেয়ার আপনি যদি 3 মাসে আর একটা হাতে রাখেন, কোনো কোনো সময় 3 মাসে হয়তো 10% 20% বাড়তে পারে। আপনি যদি বলার সাথে সাথে যদি 10% এভাবে শেয়ার কেনেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্রফিট আসবে কোথা থেকে? তো এখানে বাই পলিসির একটা জায়গায়, যেটা একটা ইম্পর্টেন্ট জায়গা, যেটা হলো বলে দিলাম, সেটা হলো যে আপনাকে যখনই কেউ কোনো ইনফরমেশন দিবে, আপনি প্রথমে দেখে নেবেন শেয়ারটার গতকালকের ক্লোজিং প্রাইস কত ছিল। এটা হলো একটা পলিসি, একটা, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, ইনভেস্টমেন্ট পলিসির ভিতরে আরেকটা পলিসি আছে হলো, কোনো কোনো সময় ইনভেস্টমেন্ট না করাও একটা বড় ইনভেস্টমেন্ট।
অর্থাৎ কোনো কোনো সময় মার্কেটের সিচুয়েশান অনুযায়ী ইন্ডেক্স ইনভেস্টমেন্ট না করাটাও বড় ইনভেস্টমেন্ট অথবা বড় প্রফিট। হ্যাঁ, কখনো কখনো শেয়ার কিনতে হয় 2 টাকা বাড়ায়, কখনো কখনো 10 পয়সাকেও কনসিডার করতে হয়। আপনাকে হিসাবে আনতে হবে যে আমি 10 পয়সা বাড়ায় শেয়ার নিব কি নিব না। এটা এখানে হলো আপনার ইন্টেলিজেন্সি। এখন এটা এক এক শেয়ারের এক এক ভূমিকা পালন করে, এক এক সময় এক এক রকম। এটাকে আসলে বোঝানোর কিছু নেই, এটাকে আসলে দেখতে হবে যে কোন পজিশনে আছে, কোন মার্কেটের অবস্থা, মার্কেট কতটুকু টানের উপর আছে, এসব অনেক কিছু বিবেচনা করে তারপর কোনো কোনো শেয়ার 2 টাকা 5 টাকা বাড়ায় কিনলেও কোনো লাভ হবে, আবার কোনো কোনো সময় 10 পয়সা বাড়ায় শেয়ার কেনা যাবে না। এটা হলো মার্কেট, এটা হলো বাই পলিসি। আপনাকে এটাও খেয়াল রাখতে হবে। আপনাকে কোনো কোনো সময় শেয়ার লসও সেল করতে হয়, এটাও আপনার একটা পলিসি, আপনার ইকুইটি বাজায় রাখার জন্য। কোনো কোনো সময়, সব সময় না, কোনো কোনো সময় শেয়ার কিনলেই যে লাভ হবে তা না। শেয়ার এই মার্কেট হলো আপনার মার্কেটে লাভও থাকবে, লসও থাকবে। লাভ হইলে আমার ক্রেডিট, লস হলে অন্যজনের কথায় লস হয়েছে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হলো লাভ হইলেও আমার কারণে হয়েছে, লস হলো আমার কারণ, নিজের কারণ, অর্থাৎ হলো সমস্ত দোষ আমার, অর্থাৎ পার্টিকুলার ইনভেস্টরের, সব দোষ ইনভেস্টরের, অন্যের উপর দোষ চাপাই দিয়ে কোনো লাভ নেই, এটা লাভ হয়ও না কখনো। এখানে ভিতরে আমি একটা গুরুত্বপূর্ণ বাই পলিসি, আমি একটা গুরুত্বপূর্ণ পলিসি দিব বাইয়ের, এটা আপনাদের খুব কাজে লাগবে। সেটা হলো আপনাকে 10 লক্ষ টাকা ক্যাশ ফ্রি করে দেওয়া হয়েছে। এখন আপনাকে বলা হইল আলহাজ টেক্সটাইল অথবা কোহিনুর, আপনি এখানে শেয়ার কিনবেন। তো আলহাজ টেক্সটাইল আপনার 10 লক্ষ টাকার আপনাকে ফ্রি করা হয়েছে, তো আপনি কতটুকু শেয়ার কিনবেন আলহাজের, এটা একটা কোশ্চেন। আবার আপনাকে আবার 10 লক্ষ টাকা ফ্রি করে দেওয়া হয়েছে, আপনাকে বলা হয়েছে এখান থেকে ফেক ডিল শেয়ারটা কিনো। তো এখন আপনি ফেক ডিল এখান থেকে 10 লক্ষ টাকার কয়টা শেয়ার কিনবেন, 10 লক্ষ টাকার কয়টা আলহাজ কিনবেন, 10 লক্ষ টাকার কয়টা ফেক ডিল কিনবেন। আলহাজের ভলিউম হলো 50,000 থেকে 70,000, ফেক ডিলের ভলিউম হচ্ছে হলো পার ডে 30 থেকে 40 লাখ। এখন কোনটার কতটুকু আপনি কিনবেন, এটা হলো মূল কোশ্চেন। এই জায়গাটাতে যদি আপনি বুদ্ধিমান হন তাহলে আপনার শেয়ারে লস আসবে না। আলহাজ যদি আপনার 10 লক্ষ টাকা, আপনি কি 7 লক্ষ টাকার আলহাজ কিনবেন আর 3 লক্ষ টাকা আপনি ফ্রি রেখে দেবেন, এটা। আর নাকি আপনি 500 আলাজ কিনবেন, 1000 আলাজ কিনবেন? আচ্ছা, এখানে হলো আপনি যেটা করবেন, 10 লক্ষ টাকা আপনার ক্যাশ ফ্রি আছে, আর আপনাকে যদি ইনফরমেশান দেওয়া হয় যে আলাজ টেক্সটাইল এখান থেকে মুভমেন্ট আসতে পারে, সেক্ষেত্রে আপনি আলাজ সর্বোচ্চ এখান থেকে আপনি কিনতে পারেন 500, আর খুব বেশি হলে 1000 শেয়ার অথবা 200-300 শেয়ার, এর বেশি না। 200-300 থেকে 500-700 শেয়ার কিনতে পারেন আলাদা। কেন? আমার কাছে তো ক্যাশ ফ্রি আছে, সেটা বাড়বেও, আপনিও জানেন কোহিনুর শেয়ারটা বাড়বে, বেড়েও গেছে, কিন্তু তারপর আপনি কেন আপনি 600 টাকার এই রেঞ্জের এই শেয়ারটা আপনি কেন এই 500 শেয়ার কিনতে চান? কোহিনুরের ভলিউম হচ্ছে হলো 50,000, তাহলে আপনি এখানে কি 10 লক্ষ টাকার পুরো কোহিনুর কিনে ফেলবেন নাকি 200 কোহিনুর কিনবেন? আপনি ডেফিনেটলি 200 কোহিনুর কিনবেন। আপনি এই 10 লক্ষ টাকা ফ্রি থাকলে আপনি 500 আলাজ কিনবেন 145 টাকা, এর বেশি না। কারণ হলো এরপরে আপনাকে শেয়ারটাকে ডেলিভারি দিতে হবে। আপনি যদি একাই যদি 10,000 15,000 শেয়ার কিনেন, 50,000 শেয়ার পুরো মার্কেটে ভলিউম, আপনি 10,000 শেয়ার কিনে ফেলেন, আপনি ডেলিভারি কাকে দিবেন? এই পয়েন্টটাতে অনেকেই ভুল করে। আবার ফেক ডিলে আপনার কাছে 10 লক্ষ টাকা আছে ক্যাশ, আপনি এখন শেয়ার কিনতে হবে, আপনাকে বলা হলো ফেক ডিল মুভমেন্ট আসতে পারে, আপনি কী করলেন, আপনি 8 লক্ষ টাকার ফেক ডিল কিনে ফেললেন, কারণ ফেক ডিলের 30 লক্ষ ভলিউম আছে বাজারে, কারণ এই শেয়ার অফলোড করতে কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল বায়ার। তো একদম সহজ হিসাব যে আপনাকে দেখতে হবে যে তার মার্কেট ভলিউম কত, আপনাকে দেখতে হবে যে শেয়ারটা আপনাকে কিনতে বলা হয়েছে সেটার ক্লোজিং প্রাইসটা গতকালকে ক্লোজিং প্রাইস কত, যে শেয়ারটা কিনতে বলা হয়েছে এই শেয়ারটার মার্কেট ভলিউম কত হয় অ্যাভারেজ, বা কত বিগত দিন কয়েকদিনে কত হয়েছে, এটা কনসিডারেশন নিয়ে আসার পরে আপনি শেয়ারের কোয়ান্টিটি নির্ধারণ করবেন যে আমি কতটুকু শেয়ার বাই করব। তো সেক্ষেত্রে যদি 50,000, 70,000, 1 লক্ষ ভলিউম হয় শেয়ারে, সেক্ষেত্রে আপনি 500 1000 উপর শেয়ার কেনার দরকার নেই, যত টাকা আপনার ক্যাশ ফ্রি থাকুক। আবার যদি ভলিউম যদি থাকে 30 লাখ, 40 লাখ, 20 লাখ, সেক্ষেত্রে আপনি 50,000 শেয়ার, 1 লক্ষ শেয়ার প্রাইস অনুযায়ী আপনি কিনতে পারেন, সেক্ষেত্রে আপনার রিস্ক নেই। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো যদি আপনারা যদি বাইতে যদি আপনি অ্যাপ্লাই করেন, বাই করার সময় একটা হলো ক্লোজিং প্রাইস দেখবেন, আর একটা হলো ভলিউম দেখবেন, কতটুকু ভলিউম, আমি শেয়ারটা অফলোড করতে হবে, এই জিনিসটা দেখলে আর কোনো সমস্যা নেই, তাহলে আপনার আর কখনোই বাইতে লস হবে না। আপনাকে বলা হলো 5 টাকা 40-এ একটা শেয়ার, আপনি শেয়ারটা সকালে গিয়ে 5 টাকা 80-তে শেয়ারটা কিনে ফেললেন, লস তো হবেই।
কারণ 5 টাকার একটা শেয়ার 10% বাড়লে 50 পয়সা, আপনি এটা সেটা আপনি 40 পয়সা বাড়ায় শেয়ার কিনে নিয়েছেন, তো প্রফিট আসবে কোথা থেকে? আচ্ছা, এছাড়া আর কিছু জিনিস হলো যেটা আমি গত কার্যদিবসেও বলেছি, সেটা হলো গ্যাপ মানি ধরতে হবে। গ্যাপ মানি ধরার হলো কিছু নিয়ম, যেটা হলো যে কোন শেয়ারে গ্যাপ মানি ধরবেন এটাও আপনার বিবেচনার বিষয়। গ্যাপ মানি ধরতে হবে, বুঝে ধরতে হবে। যে গ্যাপ মানি বললেই হলো না, যে মানে যতটা সহজভাবে বলতেছি ততটা সহজ না, আবার কঠিনও না, কিন্তু একদম একদম সহজ না, সহজে তা না। সহজ হলে এখান থেকে তাহলে শুধু টাকা টাকা বানানো যেত। মানে সবাই, সব ইনভেস্টরই এখানে এই বিজনেস মানি আপনি একটু সামান্য আপনি যদি ঢিল দেন, বিজনেস আরেকজনের হাতে চলে যাবে। এটাই বিজনেস সব সময়, সব সেক্টরে। আপনার নিজের বিজনেসটা একটু ঢিল দিবেন, আরেকজনের জায়গা দখল করে নিয়ে যাবে, এটাই বিজনেস। তো গ্যাপ মানি ধরতে হবে কোথায়? গ্যাপ মানি ধরতে হবে আপনাকে এমন জায়গাতে যেটা হলো যে আপনাকে প্রথমে শেয়ার সিলেকশন করতে হবে, যে এই শেয়ারটার আপনি আপ ডাউন খেয়াল করতে হবে, ভলিউম খেয়াল করতে হবে। ভলিউম খেয়াল করে দেখবেন যে এই শেয়ারটা কোথায় গিয়ে আসে, কোথায় থেকে আবার কোথায় পর্যন্ত উঠে। এই পলিসি দেখে সাধারণত এগুলো ছোটো শেয়ারের ক্ষেত্রে হলে গ্যাপ মানিগুলো ভালো ধরা যায়। যেমন হলো 10 টাকা, 5 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা শেয়ার হলে ভালো হয় গ্যাপ মানি ধরার জন্য। এই শেয়ারগুলোতে মানে সুইটেবল গ্যাপ মানি ধরার জন্য। হ্যাঁ, আরেকটা বিষয় যেটা আলোচনা করব সেটা হলো যে আপনাকে সুইচ করতে হবে, কুইক সুইচ করতে হবে, শেয়ার কুইক সুইচ করা লাগবে, আটকে থাকা যাবে না। আপনি শেয়ারে আটকায়, একটা হলো যে আপনি যদি ইনভেস্টমেন্ট পলিসিতে যদি আপনার যদি 2 বছর 4 বছরের জন্য 10 বছরের জন্য শেয়ার কেনেন, সেটা ভিন্ন কথা, সেটাকে আটকে থাকা বলে না, সেটা আপনি ইনভেস্টমেন্ট পারপাস। আর যারা ট্রেডিং পারপাসে আপনারা শেয়ার কেনেন, আমরা যারা ট্রেডিং পারপাসে শেয়ার কিনি, সেখানে হলো শেয়ার আটকে রাখা যাবে না, সেখানে শেয়ারকে চলমান রাখতে হবে। একটা শেয়ারে আপনি 10 পয়সা লস হয়েছে, 8 আনা লস হয়েছে, আপনাকে এখানে স্টপ লস দিয়ে বেরিয়ে যেতে হবে যদি ট্রেডিং পারপাসে শেয়ার কিনেন। আপনি যখন একটা শেয়ারে আপনি ধরা খাবেন, তখন আপনি লং টাইম ইনভেস্টর হয়ে যাবেন। এটা আসলে বোকামি। মানুষ তখনই লং টাইম ইনভেস্টর হয়ে যায় যখন একটা শেয়ারে সে আটকায় যায়, কিন্তু আটকানো যাবে না। যদি দেখা যায় যে একটা শেয়ারে লস চলে এসছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে সেটাকে বেরিয়ে যেতে হবে স্টপ লস দিয়ে, অন্য শেয়ারে আপনাকে চেষ্টা করে যেতে হবে। তাহলে দেখা যাবে যে ইকুইটিটা ভালো থাকবে। আর তেমন কিছু নাই। আরেকটা যেটা হলো, যেটা অনেক সময় আমরা দেখলাম যে সবুজ ইন্ডেক্স সবুজ, সিলেকশন শেয়ার সবুজ, হ্যাঁ, ইন্ডেক্স সবসময় সবুজ ইন্ডেক্স, সবসময় সবুজ ইন্ডেক্সেও শেয়ার কেনা বুদ্ধিমানের কাজ না, সব সবুজ সবুজ না। এই টেকনিক্যালি এই ছোটো ছোটো বিষয়গুলি, এগুলো যদি ঠিকভাবে যদি নজরে রাখা যায় তাহলে বিজনেস সহজ, আদারওয়াইজ বিজনেস কঠিন হয়ে যাবে। তো আমি আশা করব যে আমার যে পলিসিগুলা দেওয়া হয়েছে বা আপনারা যেগুলো এই পলিসিগুলোকে আপনারা মার্কেটে ইউজ করবেন আপনারা নিজেদের মতো করে। আমার মনে হয় এই পলিসিগুলো একদম নির্যাস নেওয়া, একদম ভিতর থেকে নেওয়া, যে এই জিনিসগুলা কেউ বুঝায় বলে না, কোনো খাতা বইতেও নেই, হ্যাঁ, এগুলো হলো বাস্তব অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে, এটা কোথাও খাতা বইতে নাই এইসব কথা লিখে, আমার মনে হয় না, আমি পাইনি। তো এই জিনিসগুলোকে আপনারা যদি এই ট্রেডে যদি রূপান্তর করতে পারেন, আসলে আমি আশা করব যে এখানে লস আর আসবে না। এই পলিসি, এই বাই পলিসিগুলো যদি আপনারা ঠিক রাখতে পারেন, সেটা আবার বলে দিচ্ছি, বাই পলিসি হলো সেটা হলো আপনাকে খেয়াল করতে হবে ক্লোজিং প্রাইস কত ছিল এবং সেটার ভলিউম কত। ভলিউম অনুযায়ী কোয়ান্টিটি কিনবেন, ক্লোজিং প্রাইস অনুযায়ী শেয়ার কিনবেন, ব্যাস এই এতটুকু মনে রাখলে হবে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, কারণ এখানে আমরা ইউটিউবে যে ওয়াচ লিস্ট দেওয়া হয়, এটা ছাড়াও লাইভ মার্কেটে ট্রেড আওয়ারে আমরা আমি ওয়াচ লিস্ট দিয়ে থাকি, সেটাও গুরুত্বপূর্ণ, ইউটিউবেরটা গুরুত্বপূর্ণ। দুইটা ইউটিউবের ভিডিও এবং টেলিগ্রামের এবং হোয়াটসঅ্যাপের, এই দুইটা যদি আপনারা ভালোভাবে ফলো করেন, আমি আশা করব আপনাদের পোর্টফোলিও অবশ্যই হেলদি হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। এবং আপনারা, আমি গত কার্যদিবসেও বলেছিলাম যে আপনারা এটা একটা প্রিন্ট আউট নিয়ে রাখেন, আজকে প্রিন্ট আউট নিয়ে রাখেন, 2 মাস পরে ওই পোর্টফোলিওর প্রিন্ট আউটের সাথে মিলিয়ে দেখবেন, আপনি ফলো করার পরে দেখবেন যে কত চেঞ্জ পোর্টফোলিওতে, কত প্রফিট, কত ভালো অবস্থানে চলে গেছেন। ঠিকভাবে করতে হবে, আর ঠিকভাবে যদি আপনারা ট্রেড করতে পারেন, তো আপনারা এই ক্লোজিং প্রাইস দেখবেন, খেয়াল করবেন এবং ভলিউম খেয়াল করে বাই সেল করবেন, কোনো সমস্যা হবে না। এটা ছাড়া নাহলে প্রবলেম। ক্লোজিং প্রাইস কত গতকালে ছিল, এটা একটা, আরেকটা ছিল হলো ভলিউম। কোয়ান্টিটির ক্ষেত্রে ভলিউম কনসিডার করতে হবে। কোয়ান্টিটি যখন আপনি বাই করবেন, কত কোয়ান্টিটি বাই করবো, সেখানে আপনাকে ভলিউম ক্যালকুলেশন করতে হবে, মার্কেট ভলিউম কত এই শেয়ারটার। এই দুইটা জিনিস, অর্থাৎ শেয়ার আমি ক্লোজিং প্রাইস কত, গতকাল কত ছিল, আমি এখন কততে কিনতেছি, এটা একটা, এবং এই শেয়ারটার ভলিউম কত, আমি কতটুকু কোয়ান্টিটি কিনবো। যদি ভলিউম যদি 50,000 70,000 হয় তাহলে 500, 1000, 200 শেয়ার কিনবো। আর যদি 10 লাখ 20 লাখ 30 লাখ ভলিউম হয় তাহলে আমি 50,000 1 লক্ষ শেয়ার আমি কিনতেই পারি, যদি 10 টাকা 12 টাকা শেয়ার হয়। এই সিম্পল এই জিনিসটা। তো আশা করি আর বাইতে এর থেকে আর কোনো আমার জানা মতে আর কোনো পলিসি আমার কাছে জানা নাই এবং বেস্ট পলিসি আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করি এটা আপনারা আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে এবং প্রত্যেকের কাজে লাগবে আশা করি, এবং আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।